বাজারে চলছে प्याज বাছাই প্রিয় দর্শক মার্কেটে प्याजের ব্যাপক আমদানি এবং কৃষকরা प्याज মার্কেটে আমদানি করে দাম পাচ্ছেন না সে বিষয়ে আরো কিছু তথ্য জানাবো যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো নূর ইসলাম ভাই না জি ভাই আছেন তো ভালোই আলহামদুলিল্লাহ ব্যবসা বলছেন কেমন চলছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে আচ্ছা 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 আর হচ্ছে যে प्याजের দাম বাড়ছে না কমছে

ওর প্রত্যেকের অর্থ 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 সম্পত্তি রে শুধু মিসাইল আছে এগুলেই আছে আর আমাদের দেশে কি আছে কৃষক আছে কৃষক আছে আমাদের দেশে অনেক খনিজ পদার্থ কম কিন্তু আমরা তো কৃষকদের উন্নত করতে হবে তা তো অবশ্যই আমরা তো সেই লক্ষ্যে তাকাইতে হবে সবাই যখন সমাজের দিকে তাকিয়ে উন্নত হচ্ছে আমরা সমাজের দিকে তাকিয়ে সবার মত উন্নত হতে চাই ঠিক সেভাবেই আমাদের কৃষকদের আমরা উন্নত চাই তো আমাদের কৃষক যদি উন্নত না হয় আপনার ওয়েবসাইট সারা জীবন ব্যবসা করে গেলেন একজনকে চাকরি দিতে পারলেন না না আমার মতো একজন একজন শ্রমিক আমি মিডিয়াতে কাজ করি আমি সারা জীবন কাজ করে গেলাম আমি একটা মিডিয়া তৈরি করতে পারলাম না কয়েকজনে কাজ দিতে পারলাম না বাইরে গিয়ে লোকজন কাজ করলো দেশ তো উন্নতি হচ্ছে না দেশ এইভাবে তো উন্নতি হবেও না আমার কাছে বেশ কিছু তথ্য আছে যে কৃষক উন্নতি হয়ে গেলে দেশ উন্নতি হয়ে যাবে কৃষকের উপর নির্ভর করে কৃষকের সরকারের উপর সরকারের দেখার উচিত কৃষকের উপর জি দেখেন বীজ সার বীজ যে নানান ধরনের পণ্য এই সেই মনে করেন যে বিভিন্ন ধরনের পণ্য আছে যে সার বিষের উপর নির্ভর সার বিষে তো ঠিক মতো পাচ্ছে না বুঝতে পারছি আর আর হচ্ছে যাই এই যে এই যে পেঁয়াজ এগুলো আসলে কত টাকা কেজি দরে বিক্রি চলছে এগুলো পেজের কোয়ালিটি আছে তো বাজারে পেজের বিভিন্ন কোয়ালিটি পেজ আছে আমাদেরকে পাইকারি দামটা বলবেন হ্যাঁ সেটাই বলতাছি আমি যে বাজারে বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে বিভিন্ন রকমের দাম আছে

আচ্ছা আচ্ছা এই যে আমদামি করা পেঁছ দাম বেশি দেশে পেছ থাকা অবস্থা কৃষকরা দাম পায় না আমরা তো পিছিয়ে বললাম ডলার বিনিময় হইল হুম সামনে আগাইতে পারলো না ব্যবসায়ী কে ফোকাস দিতে পারতেছ না এই এলসি এর কারণে তাহলে তো উন্নতি হইল না এতো উন্নতি বাইরে ঠিক আছে ভাইজান আপনাকে ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ বার্তা